আসসালামু আলাইকুম। 6টি মেডিকেলে জোড়াতালির পড়াশোনা চলছে, শিক্ষা চলছে। কোন 6টি মেডিকেল এটা আজকে আমি তোমাদেরকে দেখাই দিব এবং বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। অনেকে মেডিকেল কলেজে চান্স পেয়েছো, তুমি যে মেডিকেলে চান্স পেয়েছো সেই 6টা মেডিকেলের মধ্যে একটা কিনা সেটাও তুমি দেখতে পারবা এবং জানতে পারবা, এবং কেন তাদের পড়াশোনার অবস্থা খুব খারাপ। এখানে প্রথম আলো বিষয়টা বলছে জোড়াতালি, মানে বুঝতেই তো পারতেছো জোড়াতালি যে পড়াশোনা চলছে, এটা সরকারি মেডিকেল, অবশ্যই সরকারি মেডিকেল। সো দেখো এখানে চান্স হয়েছে কিনা তোমার, আর যদি চান্স হয়ে থাকে তাহলে মাইগ্রেশনে কি চেঞ্জ করতে পারবা কিনা সেটাও জানিয়ে দিব তোমাদেরকে। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। কোনো মেডিকেল কলেজের কার্যক্রম শুরু হয়েছে 7 বছর আগে, কোনোটির আবার 8 থেকে 10 বছর আগে, কিন্তু এখনও স্থায়ী ক্যাম্পাস হয়নি, মানে তাদের কোনো স্থায়ী ক্যাম্পাসই নেই। তুমি যে মেডিকেল কলেজে চান্স পেয়েছো সরকারি মেডিকেল, এত কষ্ট করে পড়াশোনা করে, তো তাদের কোনো স্থায়ী কোনো ক্যাম্পাসই নেই। কোনোটার ক্যাম্পাসের জায়গাও ঠিক হয়নি। জোড়াতালি দিয়ে বিভিন্ন হাসপাতালের কক্ষে চলছে শিক্ষা কার্যক্রম। এসব কলেজে পাঠদানের জন্য প্রয়োজনীয় শিক্ষক নেই। শ্রেণীকক্ষ গবেষণাগারের সংকটে ক্লিনিক্যাল বা হাতে কলমে শিক্ষার ঘাটতি নিয়েই শেষ হচ্ছে পড়াশোনা। সো এই হচ্ছে অবস্থা। কিন্তু তুমি এত কষ্ট করে একটা সরকারি মেডিকেলে চান্স পেলা, এখন দেখলাম তোমার যে পড়াশোনা, যেটার জন্য তুমি চান্স পেলা, ডাক্তার হবা মেডিকেলের পড়াশোনা তো বুঝোই, অনেক পড়াশোনা করতে হয়, প্র্যাকটিক্যাল জিনিস সবচেয়ে বেশি থাকে মেডিকেলে। সো এই কোনো কোনো ইনস্ট্রুমেন্ট নাই। এই দেখো মেডিকেল কলেজগুলো লেখা হইতেছে এখানে যে নেত্রকোনা মেডিকেল কলেজ, যারা নেত্রকোনা মেডিকেল কলেজে চান্স পেয়েছো তারা দেখো তোমাদের কলেজের এই অবস্থা। Naogaon medical college, Nilphamari medical college, Magura medical college, Habiganj medical college এবং রাঙামাটি মেডিকেল কলেজ। এই হচ্ছে 6টা মেডিকেল কলেজ। নামগুলো আবারও হাইলাইট করছি, এখানে চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো এবং ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো ভিডিওটি, যেন তারা দেখে উপকৃত হতে পারে। উপকৃত হওয়ার কি মাইগ্রেশন ছাড়া তো কোনো ওয়ে নাই। যতটুকু সম্ভব মাইগ্রেশন করার চেষ্টা করবা। যদি ভালো কলেজ আসে তাইলে তো আসলোই। আর এই 6টা মেডিকেলে তো বললামই কী অবস্থা পড়াশোনা। 2015 সালের জানুয়ারিতে 3 জন শিক্ষক নিয়ে রাঙামাটি মেডিকেল কলেজের শিক্ষা কার্যক্রম শুরু হয়। হবিগঞ্জ মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় 2016 সালে, বাকিগুলো প্রতিষ্ঠিত হয়েছে 2018 সালে। অর্থাৎ একদমই কিন্তু কম সময় না, ঠিক না? আমরা যদি 18 সালও ধরি, এখন থেকে প্রায় 7 বছর আগে। 7 বছরে কি সব কিছু ঠিক করা যায় না? তোমরা একটু কমেন্ট আমাকে জানাবা, 7 বছরে ঠিক করা যায় না? ইচ্ছা থাকলে, প্রয়োজনীয় অর্থ ব্যয় করলে, সব দিক দিয়ে যদি সরকার ইচ্ছা থাকতো তাইলে কিন্তু এগুলো হয়ে যেত ঠিক। তো তাদের অবস্থাটা কি দেখো, নওগাঁ মেডিকেল কলেজে চলছে 250 শয্যার নওগাঁ জেনারেল হাসপাতালে পূর্ব ভবনের দ্বিতীয় তলার একটি অংশে। সো এই মানে হাসপাতালে চলতেছে। এই কলেজে 320 শিক্ষার্থীর জন্য ন্যূনতম 7টি লেকচার হল বা শ্রেণীকক্ষ দরকার হলেও আছে 4টি, মানে অর্ধেকই নাই প্রায়।
সো হাতে কলমে শিক্ষা করা বই পড়ে চিকিৎসক হয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। নিজস্ব ক্যাম্পাসে কিছু ক্ষেত্রে আবাসন সুবিধা না পাওয়ায় শিক্ষার্থীর মধ্যেও হতাশা তৈরি হচ্ছে। এমন পরিস্থিতিতে মানুষের মানসম্মত চিকিৎসা পাওয়া নিয়ে শঙ্কা থেকে যাচ্ছে। দেশের মোট মেডিকেল কলেজ 110টি, এর মধ্যে সরকারি মেডিকেল কলেজ 37টি, যার মধ্যে নিজস্ব ভবন ও প্রয়োজনীয় অবকাঠামো ছাড়া চলছে এই 6 সরকারি মেডিকেল কলেজ। এছাড়া নিজস্ব ক্যাম্পাস নেই চাঁদপুর মেডিকেল কলেজেরও। বেসরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে নিজস্ব ভবনে মেডিকেল কলেজ, কলেজের আয়তন, শিক্ষার্থীর অনুপাতে শিক্ষক, এরকম অনেক বিষয়ে শর্ত আরোপ করা হয়। তবে সরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠার কোনো নীতিমালা বা শর্ত নেই। এটা কি হইল? হইল এটা? সরকারে থাকা ব্যক্তি বা ব্যক্তিদের ইচ্ছায় এসব মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করা হয়েছে। প্রয়োজনীয় সুযোগ সুবিধা ছাড়া সরকারি মেডিকেল কলেজের শিক্ষা কার্যক্রমের সময় শিক্ষাবিদ অধ্যাপক যতীন সরকার প্রথম আলোকে বলেন, অবকাঠামো গত স্থাপন, প্রয়োজনীয় শিক্ষক নিয়োগ না দিয়ে এভাবে মেডিকেল কলেজ চালানো কাঙ্ক্ষিত নয়। শিক্ষার্থীদের প্রয়োজনীয় শিক্ষা দিতে না পারলে অর্ধশিক্ষিত চিকিৎসক তৈরি হবে, আর যাই হোক মানুষ মানসম্মত চিকিৎসা পাবে না। গত বছর থেকে আসন সংখ্যা বাড়ায় ক্লাসরুমের সংকট হচ্ছে মাঝে মধ্যে। আমাদের ল্যাবগুলো খুব ছোট, কোনো কোনোটা যে জায়গা প্রয়োজন তার 4 ভাগের 1 ভাগ, মানে লিটারেলি বুঝতেছো কিছু? এছাড়া আমাদের একটা ক্যান্টিন খুবই জরুরি, মানে ক্যান্টিনও নাই, তারা নাকি সরকারি মেডিকেলে পড়বে। একজন সরকারি মেডিকেল কলেজে যারা চান্স পায়, তোমরা যারা চান্স পেয়েছো অনেক কষ্ট করে চান্স পেয়েছো, এটা আমি বললে বুঝবার না, তুমি মানে আমি আর কি বলবো, তোমরা যারা চান্স পেয়েছো তারা জানো। একজন সরকারি মেডিকেলে চান্স পাওয়ার পর যদি তার এই অবস্থা হয় তাহলে বলো আর কী করা যায়। হাসপাতালে মানসম্মত চিকিৎসা না থাকায়, চিকিৎসক না থাকায় গুরুতর রোগী থাকে না, এতে মেডিকেল শিক্ষার্থীরা হাতে কলমে শেখার সুযোগ কম থাকছে। বর্ষা শুধু বইয়ে পড়ায় বিদ্যা, মেডিকেল কি শুধু বইয়ে পড়ার জিনিস? তোমরা বলো, শুধু বইয়ে পড়ার জিনিস কিন্তু মেডিকেল না। মেডিকেল একমাত্র সেক্টর যেখানে সবচেয়ে বেশি প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক বিষয়ের কার্যমালা থাকে। সো এরা এটাই বলছে যে প্রত্যেকটা মেডিকেল কলেজে সেম অবস্থা। হবিগঞ্জ মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাসের জন্য স্থান নির্ধারণ হয়েছে, কিন্তু এখনও কোনো অনুমোদন না পায় কাজ থেমে আছে, মানে কাজই হচ্ছে না। নওগাঁ মেডিকেলও সেম অবস্থা। যে 6টা মেডিকেল কলেজ বলছে তাদের সবচেয়ে বেশি বাজে অবস্থা। সো মানুষ সরকারি মেডিকেল কলেজে চান্স পাবে, কিন্তু এই ধরনেরভাবে যে পড়াশোনা করতে হবে এটা আসলে অনেকের কাছে মানে খুবই হতাশার একটা বিষয়। তাছাড়া ঢাকা মেডিকেল কলেজের যেগুলো বিষয় আছে, শুধু ঢাকা মেডিকেল না, এটা তো সরকারি, ওদের যে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ বা প্রাইভেট মেডিকেল কলেজগুলো রয়েছে, এগুলোতেও কিন্তু সুযোগ সুবিধা মোটামুটি ভালোই আছে, কিন্তু সেক্ষেত্রে তো অনেকখানি টাকা খরচ করতে হয়। তাই মনে করি সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে মুখে মুখে সংস্কার আর কত, ঠিক না, মুখে মুখে সংস্কার কত, হয়তো উন্নতি হবে, কিন্তু সেটা খুব তাড়াতাড়ি হওয়া খুবই আবশ্যক। এখন অনেকে দেখতে পাচ্ছে যে স্কুলের স্টুডেন্টরা মানে বইও পাচ্ছে না। এই ছন্ন ছাড়া আর কতদিন? টাকা কি বাংলাদেশে নাই? তোমাদের কাছে প্রশ্ন থাকলো, টাকা কি নাই, সুযোগ সুবিধা কি নাই? চাইলেই কিন্তু করা যায়, কিন্তু সেই যে চাওয়াটা, এটা করবে কে? সো যারা এই মেডিকেল কলেজে চান্স পেয়েছে, আমি বলবো যে মাইগ্রেশন করা যত সম্ভব, যদি চেঞ্জ হয় খুবই ভালো, আর না হলে কিছুই করার নেই। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।